হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা করি আল্লাহর রহমতে সবাই খুব ভালো আছেন। তো আজকের ভিডিওটাতে আপনারা দেখবেন এটা হচ্ছে আরিশের প্রথম গোসল। মিনিমাম দশ থেকে বারো দিন পর আরিশের গোসল দেওয়া হয়। ওর নানি ওকে তেল মালিশ করে দিচ্ছিল, দেন ওকে গোসল করানো হবে। তো ভুল যেটা হয়েছে, আমি যাকে দিয়ে ভিডিওটা করিয়েছিলাম ও তেল মালিশ যখন করছে তখনও ভিডিও করছে, তারপরে ওকে গোসলের সময় যখন ওর গায়ে সাবান দিছে তখনও ভিডিও করছে, বাট যখন পানি দেয় ওই টাইমটাতে ভিডিও করে নাই। তো যাই হোক, ওকে এখানে তেল মালিশ করা হচ্ছে। তেল মালিশটা করে দেন ওকে গোসল করা হবে।
বাবুটা অ্যাক্সিডেন্ট থেকে বাইরে এসে।
তেল মালিশের সময় চুপচাপই ছিল, গোসলের সময় একটু বেশি না, হালকা কান্নাকাটি করছিল।
হয়ে যাবে না, এমনিতেও কাপড়।
বাবা, বাবা, বাবা কই রে? এটা বাবা কই? দেখো আমারে সোজা করে।
বাবা, এই যে বাবা,
যাও।
আসো।
আচ্ছা আচ্ছা।
যাইবে না, ও যায় কি করবে? যাই কি করবে? ও এখন ঘুমো থাক।
ও দুপুরে আমার হাতে খাই
খোলে, এই খুলে দিস না কেন? এটা মারে। এই যে আপা, এই যে কি হয়েছে?
বল।
এই মেয়েটা আমাকে জ্বালাইছে।
এই তো ঠাস করে গোসল হয়ে যাবে।
আমো, আমি খাটো কোন দিক দিয়া?
ও খাটো হবে না, তো ভালো লম্বা।
একটু পরে দেবা না,
হ্যালো,
বয়স পড়ে গেছে, একুশ বছর পর্যন্ত লম্বা হবে।
হ্যাঁ বল।
আন্টি, আমি খাটো?
না, একুশ বছর পর্যন্ত আরো লম্বা হবে।
তুই রান্না করতে গেছিস কি জন্য?
মনে তো একা একা গোসল করা যাবে না।
কি রান্না করেছিস? আমার যাইতে যাইতে বিকাল।
চুল ফেলাইলো না, এক মাস হবেই তো। আর একটু পানি না ওতে, নাহলে ভেজা হবে না।
চল্লিশ দিনের দিন ফেলাবো।
বিকালের জন্য তুই সকালে রান্না করে রেখেছিস? আচ্ছা ঠিক আছে, খাওয়া নেই, যাই।
পুতুল অন্ধ একটা চামচ দেন, মরিচের গুঁড়া ওটাই।
এই যে এই যে আমার যে ভিজে যাবে, খাবো না কেন?
ও গোসল করাচ্ছে এই জন্য কাঁদছে।
না
আগে মাথা মোছো, আগে মাথা মোছো। ভাই, আগে মাথা মোছো।
চলো খাটে বানিয়ে চলো।
বিছানার পর নিয়ে মুছা, আসো
বাতাস ও মধু কোনে
আসো আসো, ওর ক্ষুধা লাগছে।
আর এটা হচ্ছে পরের দিন গা মোছানোর একটা দুইটা ক্লিপ, ওকে গা মোছা দিচ্ছিল ওর নানি। তো আমার বাবার ছোট ছোট মুহূর্তগুলো আমি ধরে রাখতেছি। তো আমার এই ভিডিওগুলো কেমন লাগে অবশ্যই কমেন্ট করে জানাবেন, আর সাবস্ক্রাইব করে আমার পাশেই থাকবেন। আল্লাহ হাফেজ।